নমস্কার, কেমন আছেন সবাই? Debasree's Lifestylle আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। যেদিনের ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেদিন ছিল রবিবার, মানে গতকাল। সকাল সকাল একটু ওদের জন্য চাউমিন বানিয়ে ফেললাম, একটু হালকা করে চিকেন চাউমিন বানিয়েছি। চলুন, আজকে রবিবার মানেই হচ্ছে সারাদিন খাওয়া দাওয়া আর ল্যাদ খাওয়ার দিন। একটু তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম করতে গিয়ে একটু দেরিই হয়ে গেছে, কেন বসে বসে ব্রেকফাস্ট নিয়ে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম আমরা সবাই মিলে, এই করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। তাড়াহুড়ো করে দুদিকে কড়া বসিয়ে রান্না বসিয়ে দিচ্ছি। আজকে আর সকালবেলা চিকেনটা করবো না, আজকে করব একটু ভেটকি মাছের তেলকাই, আর তার সঙ্গে করব একটু মোচা চিংড়ি, আর তার সঙ্গে ভাত আর একটু উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে আগে থেকে। এবার এই দুটো বসিয়ে দেবো। বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়ে দিয়েছি, দুটো কড়াতেই তেল দিয়ে দিয়েছি। ওদিকে মোচাটার জন্য মোচাটা আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম নুন আর হলুদ দিয়ে। তার জন্য এবার কড়াইতে তেল দিয়ে জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালো করে হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচো। ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা করব। আমি আবার মোচা চিংড়িতে রসুন দিই না, আমার আবার ভালো লাগে না, আমি শুধু আদা বাটাই দিই। আপনারা কে কী দেন আমাকে একটু বলবেন। সবসময় যে আমি সবটা ঠিক জানবো তা তো নয়, হয়তো রসুন দিলে ভালো খেতে হয়। আপনারা যদি দিয়ে করে থাকেন তাহলে আমাকে একটু বলবেন যে হ্যাঁ এটা দিলে ভালো লাগে, আর কিভাবে করেন। আমি তো পেঁয়াজটা হালকা করে ভাজা ভাজা হবে। এবার এদিকে মাছের তেলটাও গরম হয়ে গেছে, মাছটা আগে থেকে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছটা ভাজতে দিয়ে দিচ্ছি। চতুর্দিকে প্রচুর কাজকর্ম থাকে তো, বলুন না, রবিবার মানেই একটু গল্প করব, একটু বেলাতে উঠতে একটু বেলা হয়ে যায়, তারপর সমস্ত কিছু পরিষ্কার। আজকে একটু চতুর্দিকে ঝুলটুলগুলো ঝাড়লাম, পরিষ্কার করলাম, এই করতে করতে বেশ দেরি হয়ে গেছে। দেখুন এখন প্রায় ঘড়িতে 12টা বাজে। 12টার সময় আগে থেকে যদিও আমি ভাতটা আর উচ্ছে চচ্চড়িটা করে রেখেছিলাম, এবার দুদিকে ওই জন্য দুদিকে তাড়াহুড়ো করে বসিয়ে দিতে হচ্ছে। কেন দেখুন বিকেলবেলা বেশি দেরি করলে তো খেতেও অনেক দেরি হয়ে যাবে, তাই না? দিয়ে দিলাম আদা বাটা, তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছটা যেটা আমার নুন হলুদ মাখানো ছিল ওটাও দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু টমেটো কুচি। দিয়ে ওগুলো ভাজা হয়ে গেলে যা নিত্যদিনের যা মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো। গরম মশলাটা আমি এখন দিচ্ছি না, গরম মশলাটা নামাবার সময় দেবো। এটা ভালো করে কষতে হবে মশলাটা। এবার মনে হচ্ছে যেন ধরে ধরে যাবে, একটু জল দিয়ে দেবো। এবার আমি সবসময় একটু মশলা কষার সময় হালকা হালকা করে জল দিই, কেননা তলাটা ধরে গেলে বা মশলাটা কালো হয়ে গেলে যেন মনে হয় তরকারির রঙগুলো ভালো আসে না, ভালো লাগে না। আমার একটু বেশ কালারফুল না হলে তরকারি আমার আবার ভালো লাগে না। শুধু আমার কেন, আপনাদের দাদারও ভালো লাগে না ওই সাদা সাদা তরকারি খুব একটা পছন্দ করে না। শুধুমাত্র যে কটা তরকারি ওই সাদা সাদা হলে ভালো লাগে সেইগুলোই দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। আবার এই দিকেও তো এই দিকের কাজ করতে করতে ওই দিকেও আবার ছুটতে হচ্ছে। রিকিটাকে তো ছেড়ে রেখেছি, সো দেখুন না কী অসভ্যতামি করছে চতুর্দিকে। ওর সারাদিন টয়লেট আর পটি, ও সারাদিন চতুর্দিকে ঘরের মধ্যে টয়লেট পটি করবে। আমি তো বলেছি আমার মনে হয় সুইপার লগ্নে জন্ম, আমি ওর ওই টয়লেট আর পটি পরিষ্কার করতে করতেই আমার সারাটা দিন কেটে যায়।
কী করব বলুন, ওরও তো কষ্ট হচ্ছে গরমে, বেচারার খুবই গরমে কষ্ট হচ্ছে। আজকে ভাবছি বিকেলের দিকে ওকে একটু স্নান করিয়ে দেবো, সেই জন্যই, কেননা দুপুর মানে এই সকালের দিকে স্নান করাতে গেলে ছাদে প্রচণ্ড রোদ্দুর, তাই ছাদে তো ওকে স্নান করাই বলে ও বিকেলের দিকেই করাবো। এবার এদিকে মাছটা ভাজা হচ্ছে, ওদিকে মশলাটাও আমার কষা হয়ে গেছে। এবার ওই সেদ্ধ করা মোচাটা জল ঝরিয়ে আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষবো। আমি যদিও আলুটা দিই না, আমি আগেই বলেছিলাম আলুটা আমরা খুবই কম খাই, খুব একটা বেশি খাই না। পুনিতকে একটু দিই, আর ওই কখনো হয়তো আলু চচ্চড়ি বা আলু ভাজা এগুলোই খাই, খুব তরকারি টরকারিতে খুব কম খাই। ভালো করে মোচাটা বেশ অনেকটাই, এটা আমাদের গাছের মোচা জানেন তো, আপনাদের সেই ছাদে যে ভিডিওগুলো দেখায় যে পিছন দিকে আমাদের বাগানের পিছন দিকে দু একটা কলা গাছ আছে, সেখানে মাঝে মাঝে হয়, নিয়ে নিই। কী করবো বলুন, কলা পর্যন্ত করার রাখলে হনুমানে সব খেয়ে নেয়, সেই জন্য ওই বাবা মোচাটাই পেরে খেয়ে নিই, ভালোই লাগে। তাই জন্য মোচাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এদিকে নাড়ানাড়ি করবো। মনে হচ্ছে কালারটা ভালো হয়নি, সেই জন্য আরেকটু কাশ্মীরি লঙ্কা দিলাম। দিয়ে এবার দিকে মাছটা ভাজবো, ভাজা হচ্ছে, একটা সেট হয়ে গেছে, আর একটা দিয়ে দিয়েছি। একসঙ্গে অনেকগুলো দিলে আবার আটকে যায়, সেই জন্য দুটো চারটে করে করে দিতে হচ্ছে। খুব বেশি করবো না, বেশি নয়। আজকে সকালবেলা এসেছিলো আমাদের বাড়িতে একজন ছোটুদা বলে একজন মাছ দেয়, ও আসে দিয়ে গেছে। কেননা পুনিত আবার রাগ করছে, হ্যাঁ রবিবার আজকে মাংস করলে না। আমি বললাম দেখ একে দেরি হয়ে গেছে, সব কটা একসাথে করা সম্ভব হচ্ছে না। আর যা গরম পড়েছে বলুন, ভালো লাগে? একদমই ভালো লাগছে না। আপনাদের গরমে তো, গরমে কেমন আছেন, কে কীরকম আছেন আর কে কী খাওয়া দাওয়া করছেন একটু শেয়ার করবেন আমার সঙ্গে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আজকে সারাদিন যা যা করলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রবিবার মানে আগেই বললাম খাওয়া দাওয়া, সারাদিনই খাওয়া দাওয়ার একটা মানে পর্ব চলে। এদিকে দিয়ে দিলাম একটু মোচাটাতে কাঁচা লঙ্কা, আমার একটু কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে। এদিকে মোচাটা হচ্ছে, এদিকে মাছগুলো তুলে নিয়ে কড়াটা পরিষ্কার করে আবার একটু তেল দিয়ে তাতে দেবো সামান্য পেঁয়াজ, খুব বেশি না, অল্প একটু পেঁয়াজ ফোড়ন দেবো, আর দেবো টমেটো। দিয়ে ভালো করে ভাজা ভাজা করবো টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আমরা শুকনো লঙ্কা মানে ওই লাল লঙ্কার গুঁড়োটাও খাই না, ওটা একদমই খাই না। ওই একটু কালারের জন্য সামান্য করে মাঝে মাঝে, সব তরকারিতে না, কিছু কিছু তরকারিতেই মাছের ঝাল বা যাই হোক মাংস, এগুলোতে একটু আমি কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করি, খুব বেশি করি না, কেন খুব বেশি কাশ্মীরি লঙ্কাটাও খাওয়া তো ঠিক না। এখন মানে টেস্টের জন্য খেলে কী হবে বলুন তো, শরীরের কথা ভাবতেই হবে। আর বিশেষ করে যা গরম পড়েছে, মনে হয় তো আর এই তরি তরকারি কিছুই ভালো লাগে না, শুধু মনে হয় আমার তো বিশেষ করে মনে হয় মাছ ভাজা, টক দই ভাত। আপনাদেরও মনে হয় নিশ্চয়ই সবারই এটাই ভালো লাগবে, কিন্তু আবার এগুলো না খেলেও নয়, সেই জন্যই এবার একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলে টমেটোটা নরম হয়ে যাবে, সেই কারণে একটু নুনটা দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে ওই নুন হলুদ দিয়ে দেবো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কা, আর কিছু না। আমি এতে জিরে ফিরে দিই না, যেহেতু তেলকাইতে আর জিরে ফোড়ন ওগুলো দিই, মানে জিরে ফোড়ন বলছি সরি, কিছু মনে করো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এগুলো দিই না।
প্লেন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর টমেটো, কাঁচা লঙ্কা। আর যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা, শীতকাল হলে, এখন তো ধনে পাতা নেই, শীতকাল না হলেও এখন পাওয়া যায়, কিন্তু আমার কাছে নেই, যেটা সোজা সাপটা কথা পাবো, আমি তাই শুধুই করলাম। একটু জল, আমি বললামই প্রথমে আমি সমস্ত মশলাই না একটু করে বেশি করে একটু কষে কষে নিই, মানে জল দিই। জল দিলে মনে হয় যেন ওটা আটকে যাবে না তলায়, বা মশলার কালারটা ভালো থাকে। দেখবেন আপনারাও জল দিয়ে দিয়ে করবেন, দেখবেন ভালো হয়, কালারটা খুব কালারফুল হয় তরকারিগুলো। মশলাটা ওই কালচে কালচে হয় না। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে একটু চেরা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে মাছটা হতে দেবো। এদিকেও মোচাটা হয়ে গেছে। মোচা থোড় এগুলো খুব বেশি করে না নেড়ে সুন্দর করে শুকনো শুকনো করে না রান্না করলে না টেস্ট যেন হয় না। যত বেশি মনে হয় আঁচ কমিয়ে কমিয়ে নাড়া যায় তত বেশি মনে হয় টেস্টটা ভালো হয়, তাই না বলুন? আমার তো ভীষণ ভালো লাগে মোচা খেতে, আপনাদের কার কীরকম লাগে? আমার মোচা যাই হোক, সে চিংড়ি দিয়েই হোক বা নিরামিষই হোক, বেশ ভালো লাগে। দেখুন মোচাটা বেশ ভালোই হয়েছে। এবার নাবিয়ে নেবো, এতে একটু ঘি আর গরম মশলা দিয়ে নাবিয়ে নেব। দিয়ে বসে তলাটা বেশ কমিয়ে রেখেছিলাম বলে একটু জল হয়ে গেছে, দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা আমি বাড়িতেই তৈরি করি, একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব কী কী দিয়ে তৈরি করি। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এবার তারপরে দিয়ে দেবো একটু ঘি, দিয়ে ভালো করে নেড়ে নাবিয়ে দেবো। খুব বেশি ঘি তো দিই না, অল্প করেই দেবো, দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে আমার দুপুরের রান্না। চলুন মাছের ঝালটাও মনে হচ্ছে হয়ে গেছে, দেখেন হ্যাঁ মাছের ঝালও হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করে সারাদিন পর এবার দেখি বিকেলবেলা। আবার দেখুন না বিকেলবেলা পুনিত বায়না করছে, সকালে যখন মাংস খাওয়াওনি বিকেলে কিছু একটা নতুনত্ব খাওয়াতে হবে, কি না ওকে চিকেন মোগলাই নাকি করে দিতে হবে। ঠিক আছে তাই করে দিই। মোগলাইয়ের ময়দাটা ভালো করে আগে থেকে মেখে রেখেছিলাম, ভালো করে ময়ন দিয়ে মেখে একটা ভিজে ন্যাকড়া চাপা দিয়ে রাখতে হবে। একটু তেল মাখিয়ে ভিজে ন্যাকড়া চাপা দিয়ে রাখলে মোগলাইটা খুব সফট হয়। আর আমি চিকেনটা আগে থেকে সেদ্ধ করে একটু ম্যাশ করে রেখেছিলাম, কেননা আমার কাছে চিকেন কিমা ছিল না, বড় বড় চিকেনের পিস ছিল, তাই আমি ওটাকে ম্যাশ করে রেখেছিলাম। তেল দিয়ে তাতে কুচানো পেঁয়াজ দিয়ে আর দিয়ে দেবো যা টমেটো সস, আমি টমেটো দিইনি, টমেটো সস দেবো, আর আদা রসুন বাটা, আর তার সঙ্গে যা রোজের যা মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে যে তোমার হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে নাড়ানাড়ি কষা কষা করে কষিয়ে নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে ওই চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা এখনও কষাচ্ছি, কষাতে হবে ভালো করে, কেন পেঁয়াজটা নরম না হলে জানেন তো মোগলাইয়ের ভেতরে দিলে মোগলাইটা মোড়ার সময় খুব অসুবিধে হয়, সেই কারণে ভালো করে ভেজে একদম নরম করে নিতে হবে। ভালো করে পরিষ্কার করে ভেজে দেখুন না এদিকে করতে করতে ওদিকে আবার কে ডাকছে, আবার ওটা দেখতে গিয়ে আবার দেরি হয়ে গেল। এই চলুন আবার এসে গেছি। চতুর্দিকে কী অবস্থা দেখুন না, রান্না করতে করতে এটা ওটা সেটা চতুর্দিকে চতুর্দিকে জিনিস খোলা খোলা পড়ে থাকে। এ দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো।
দিয়ে ভালো করে মশলাটা, আর এটাতে আপনারা যে জলটা দেবেন না, চিকেন যদি আপনারা সেদ্ধ করে নেন, সেদ্ধ করার যে স্টকটা থাকবে সেটা দিয়ে দিয়েই কষবেন, দেখবেন টেস্টটা এতে অনেক ভালো হয়। সব সময় সব তরকারিতে জল বেশি দিলে ভালো লাগে না। ভালো করে দিয়ে চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। হয়ে গেছে আমার চিকেনের পুরটা রেডি। এবার রাত্রিরও তো হয়ে গেছে বলে এবার করে ফেলবো। একটা একটা করে করতে হবে তো, এগুলো মোগলাই করাটা একটু মানে টাইম টেকিং ব্যাপার, দেখুন একটু সময় সাপেক্ষ, একটু সময় নিয়ে করতে হয়। ভালো করে শুকনো শুকনো করে নিতে হবে। মশলাটা দিয়ে একটু নুন মিষ্টিটা যে যেরকম আপনাদের যে পরিমাণ সেই অনুযায়ী আপনারা দেবেন। আমার যেরকম পরিমাণ সেই অনুযায়ী আমি দিয়েছি, আপনাদের যেরকম পরিমাণ হবে সেই অনুযায়ী দেবেন। ভালো করে মোগলাইটা বেলে আমি ভেতরে একটু করে ডিমের গোলা, আমি খুব বেশি ডিম দিচ্ছি না যেহেতু চিকেনের হালকা ডিমের গোলা, আর হচ্ছে পেঁয়াজ কুচো দিয়ে, পুনির যেহেতু কাঁচা লঙ্কা খায় না ওই জন্য মরিচ গুঁড়ো দিলাম, দিয়ে ভাজা ভাজা করে নিলাম, ভেজে নিলাম। এরমভাবে আমি ডিপ ফ্রাই করি, আপনারা কে কীরম করেন বলবেন, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, সত্যি বলছি, নিজে করে বলছি না, ভালোই হয়েছিল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার।